আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নরসিংদীর হালচাল থেকে সরাসরি দেখছেন নরসিংদীর সদর নজরপুর ইউনিয়নের চরাঞ্চল সেতুর ভাঙনের সর্বশেষ আমরা আপনাদেরকে গত দুইটি লাইভের মধ্যে জানাচ্ছিলাম। তো ইতিমধ্যে স্বস্তির খবর হলো, রাস্তাটি মেরামতে উদ্যোগ নিয়েছেন জনাব জালালউদ্দিন সরকার, যিনি সাবেক চেয়ারম্যান নজরপুর ইউনিয়ন পরিষদ। আপনারা দেখছেন যে খুব দ্রুততার সাথে রাস্তাটি মেরামত করার জন্য আমরা বিগত দুইটি লাইভ করেছি এবং ইউনিয়নের মানুষ খুব আবদার জানিয়েছেন। সেই প্রেক্ষিতে নরসিংদীর প্রশাসন এবং জনাব জালালউদ্দিন সরকারের একান্ত প্রয়াসে রাস্তার এই মেরামত কাজটি হচ্ছে। আপনারা দেখছেন যে জনাব জালালউদ্দিন সরকার নিজে এখানে উপস্থিত থেকে এই কাজটি তদারকি করছেন এবং এই সুন্দর এই মহতি কাজটি সম্পন্ন করছেন। জনগণের ভোগান্তি এড়াতে এই কাজটি অত্যন্ত জরুরি ছিল যে এই রাস্তাটি হচ্ছে গোল্ডেন স্টার পার্কের এক নং গেটের সামনে, যা নরসিংদীর সর্ববৃহৎ বিনোদন কেন্দ্র বা পর্যটন এরিয়া, যেখানে প্রায় প্রতিদিন কয়েক হাজার মানুষ আগমন করেন এবং নজরপুর ইউনিয়ন এবং করিমপুর ইউনিয়নের প্রায় বিশ হাজার মানুষ এই পথ দিয়ে প্রতিদিন যাতায়াত করে থাকে। তো স্বস্তির খবর হলো, এই রাস্তাটি ভয়াবহ অবস্থা থেকে এখন একটু হ্যাঁ ভালো অবস্থানে আসছে। আমরা আশা করি দ্রুত রাস্তাটি আরো মেরামত হবে। আমরা একটু কথা বলি জনাব জালালউদ্দিন সরকারের সাথে।
ধন্যবাদ সকলকে। আমি যখন গতকালকে এই আমাদের চরাঞ্চল সেতুর পূর্ব পাশে বিশাল এক ভাঙনের সৃষ্টি হয়, যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, তখন আমি উপজেলা পরিষদের ঊর্ধ্বতন যারা সড়ক বিভাগের আছে তাদের সাথে কথা বলি, তাদের পরামর্শ নেই। আমার এলাকার জনগণের দুর্ঘটনা এবং চলাচলের স্বার্থে আমি এলাকাবাসীর সাথে কথা বলে এখন দ্রুত গতিতে যাতে কোনো দুর্ঘটনা রোধ করা যায় এই ধরনের পদক্ষেপ নিচ্ছি। আমি উপজেলা পরিষদ এবং জেলা পরিষদের সকল সকল সড়ক বিভাগে বিভাগের কর্মকর্তাকে অনুরোধ করব এই রাস্তাটি যাতে স্থায়ীভাবে দ্রুত এটা একটা সমাধান করে এবং সংস্কার করে। যদি না করে আবার যদি ভারী কোনো বর্ষণ হয় তাহলে কিন্তু এই রাস্তায় একটা ভয়াবহ বিপজ্জনক একটা ভাঙনের সৃষ্টি হবে। আমি এই সকলকে অনুরোধ করব অতি সত্বর যেন এই রাস্তার একটা স্থায়ী বন্দোবস্ত করা হয়। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে জনাব জালালউদ্দিন সরকার সকাল থেকে খুব পরিশ্রম করে এই রাস্তাটি তদারকি করে কাজ করাচ্ছেন যাতে এটি স্থায়ীভাবে সমাধান হয় এবং তার মুখে আমরা শুনতে পেয়েছি যে নরসিংদীর উপজেলা প্রশাসন যাতে এটিকে একটি দীর্ঘমেয়াদী সংস্কারে রূপান্তর করে এবং এই রাস্তাটির যাতে সঠিক পরিকল্পনার মাধ্যমে ভালোভাবে সংস্কার করে দেয়, যাতে পরবর্তীতে আবার কোনো ধরনের এরকম দুর্ঘটনা এড়াতে যাতে কোনো প্রকার আর সমস্যা না হয় সে ব্যাপারে উনি আহ্বান করেছেন।
দুর্ঘটনার জন্য এটা স্থায়ী সমাধান।
তা আমরা আমাদের লাইভ থেকে জানাতে চাই যে উপজেলা প্রশাসন নরসিংদী যাতে খুব দ্রুততার সাথে এটি ভালো ইঞ্জিনিয়ারিং ফোর্সের মাধ্যমে ভালোভাবে সংস্কার করে দেয় এবং এটি অত্যন্ত ভয়াবহ অবস্থা ধারণ করেছিল। আপনারা দেখছেন যে।
হ্যালো।